হরে কৃষ্ণ। শ্রীমৎ gopal krishna goswami maharaj ইস্কনের বর্তমান আচার্যগণের অন্যতম শ্রীমৎ gopal krishna goswami maharaj। মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল গোপাল কৃষ্ণ সিং। ১৯৪৪ সনের ১৪ই আগস্টে পবিত্র অন্নদা একাদশী তিথিতে এক পাঞ্জাবি পরিবারে ভারতের রাজধানী নয়াদিল্লিতে তিনি আবির্ভূত হন। তার স্কুল ও কলেজ জীবন অতিবাহিত হয় নয়াদিল্লিতেই। দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হবার পর ফরাসি সরকারের মেধাবৃত্তি প্রাপ্ত হয়ে তিনি প্যারিসের সোরবনে বিশ্ববিদ্যালয়ে বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে অধ্যয়ন করেন। বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন স্নাতকেরও ডিগ্রি তিনি লাভ করেন। বিদেশে থাকাকালীন সময়ে গোপালকৃষ্ণ হরে কৃষ্ণ আন্দোলনের কয়েকজন ভক্তের সঙ্গে পরিচিত হয়েছিল। তিনি তাদের কাছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণকৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের কথা শুনেছিলেন এবং তাকে দর্শন করার ইচ্ছে প্রকাশ করেছিলেন। একসময় তৎকালীন মন্ট্রিলের ইস্কন কেন্দ্রের অধ্যক্ষ থেকে জানা যায়, মন্ট্রিলের ইস্কন কেন্দ্রের অধ্যক্ষ তাকে জানান যে ১৯৬৮ সনের ১ই জুন শ্রীল প্রভুপাদ মন্ট্রিলে আসছেন। সেই তথ্য অনুসারে দুদিন আগে অর্থাৎ ৩০শে মে গোপালকৃষ্ণ মন্ট্রিলে ইস্কন মন্দিরে চলে আসেন। ওই দিন কীর্তনের পর গোপালকৃষ্ণ ভক্তদের কাছে অনুসন্ধান করেন তিনিও কোনো সেবা করতে পারেন কিনা। তাকে তৎক্ষণাৎ শ্রীল প্রভুপাদের কক্ষটি পরিষ্কার করার জন্য প্রেরণ করা হয়। পরবর্তীকালে শ্রীমৎ গোপালকৃষ্ণ মহারাজ জানিয়েছিলেন যে এইভাবে ভক্তি জগতের প্রথম সেবায় শ্রীল প্রভুপাদের কক্ষ পরিষ্কারে নিয়োজিত হয়ে তিনি নিজেকে সৌভাগ্যবান বলে মনে করেছিলেন। তিনি শ্রীল প্রভুপাদের কক্ষের জানালা, দরজা ও আলমারির তাকসমূহ পরিষ্কার করেছিলেন। এভাবেই তার গুরু মহারাজ শ্রীল প্রভুপাদের সঙ্গে সাক্ষাতের পূর্বে শ্রীল প্রভুপাদের প্রতি তার সেবা মনোভাব প্রকাশিত হয়েছিল। অবশেষে ১ই জুন ১৯৬৮ সালের সন্ধ্যায় শ্রীল প্রভুপাদের সঙ্গে গোপাল কৃষ্ণের প্রথম মিলিত হলেন। শ্রীল প্রভুপাদের সঙ্গে সাক্ষাতের ২ সপ্তাহের মধ্যেই তরুণ গোপালকৃষ্ণ ঠিক করলেন যে শ্রীল প্রভুপাদকেই তার পরম আরাধ্য গুরু মহারাজ রূপে গ্রহণ করবেন। পরবর্তীতে শ্রীমৎ gopal krishna goswami maharaj বলেছেন, যখন আমি প্রথম শ্রীল প্রভুপাদের সঙ্গে মিলিত হই, ভগবানের কাছে আত্মসমর্পিত হওয়ার উদ্দেশ্যটি ইতিমধ্যেই আমার মধ্যে ছিল।
আর তার সঙ্গে মিলিত হবার 2 সপ্তাহ পরে আমি বুঝলাম যে শ্রীকৃষ্ণ চাইছেন আমি শ্রীল প্রভুপাদের কাছে শরণাগত হই। শ্রীল প্রভুপাদের সঙ্গে সাক্ষাতের আগে প্রকৃতপক্ষে 1967 সালের ডিসেম্বর মাস থেকেই পরম সত্য ও ভগবানকে অবগত হওয়ার জন্য বহু হিন্দু মন্দির, গুরুদ্বার ও চার্চে যাতায়াত শুরু করেছিলেন। প্রতি রবিবারেই তিনি এক উদ্দেশ্যেই এই রকম কোনো না কোনো স্থানে অতিবাহিত করতেন। অনেক ভারতীয় শ্রীল প্রভুপাদকে দর্শন করতে আসতেন। তারা সকলেই শ্রীল প্রভুপাদকে প্রণীত নিবেদন করে অল্প কিছুক্ষণ বসে চলে যেতেন। কিন্তু সেই সময় তরুণ গোপালকৃষ্ণ ছিলেন একমাত্র ভারতীয় যিনি নিয়মিতভাবে শ্রীল প্রভুপাদের কাছে আসতেন এবং তার প্রবচন শেষ হওয়া না পর্যন্ত সে বসে থাকতেন। সেবারেই শ্রীল প্রভুপাদের সঙ্গে তরুণ বয়সী গোপাল কৃষ্ণের প্রথম দেখা হলো। শ্রীল প্রভুপাদের মন্ট্রিলে 3 মাস অবস্থান করেছিলেন। ওই সময় প্রসঙ্গে শ্রীমৎ gopal krishna goswami maharaj বলেন, আমি সেই সময় শ্রবণের গুরুত্ব কিছুই বুঝতাম না এবং জানতামও না। আমার একমাত্র যোগ্যতা ছিল আমি শ্রীল প্রভুপাদকে দর্শনের প্রথম দিন থেকেই তার প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলাম এবং তার প্রবচন শেষ হওয়া না পর্যন্ত আমি বসে থাকতাম, আর তিনি মন্দির ছেড়ে চলে যাওয়ার পরেই কেবল আমি চলে যেতাম। সে সময় তরুণ গোপালকৃষ্ণ আমেরিকার পেপসি কোম্পানিতে কর্মরত ছিলেন, কিন্তু তার প্রতি শ্রীল প্রভুপাদের ব্যক্তিগতভাবে অত্যন্ত আগ্রহ প্রকাশ করেছিলেন। তাই প্রতিদিনই শ্রীল প্রভুপাদ গোপালকৃষ্ণের সঙ্গে কথা বলতেন। সেই থেকে উভয়ের মধ্যে পত্র বিনিময় শুরু হয় নিয়মিতভাবে। প্রতি মাসে শ্রীল প্রভুপাদ গোপাল কৃষ্ণকে 3খানা দীর্ঘ পত্র লিখতেন। ফলে ইতিমধ্যেই তাদের দুজনের মধ্যে গুরু শিষ্যের এক অন্তরঙ্গ সম্পর্ক তৈরি হয়। 1969 সালের 27শে মে শ্রীল প্রভুপাদ একটি চিঠি দিয়ে জানালেন, যেহেতু তোমার নাম ইতিমধ্যেই গোপাল কৃষ্ণ, তাই সেটি পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। এখন তুমি গোপাল কৃষ্ণ দাস নামে পরিচিত হবে। সেই সময় গোপাল কৃষ্ণ দাস প্রভুর বয়স ছিল মাত্র 25 বছর। এরপর সম্পূর্ণভাবে শ্রীল প্রভুপাদের সেবায় নিয়োজিত হবার পর গোপাল কৃষ্ণ প্রভু সবকিছু ছেড়ে মন্দিরে চলে আসেন এবং বেশ কয়েক বছর শ্রীল প্রভুপাদের ব্যক্তিগত সচিব রূপে সেবা করেছেন। 1975 সনে শ্রীল প্রভুপাদ গোপালকৃষ্ণ প্রভুকে ভারতে প্রেরণ করেন এবং 1975 থেকে 1976 সনের জন্য তাকে সমগ্র ভারতে জিবিসি অর্থাৎ গভর্নিং বডি কমিশনারে নিযুক্ত করেন। শ্রীল প্রভুপাদ বিশেষভাবে তাকে ভারতে গ্রন্থ প্রকাশ ও বিতরণ বর্ধিত করার দায়িত্ব দিয়েছিলেন। এছাড়াও তার ঐকান্তিক সেবার মনোভাব দেখে শ্রীল প্রভুপাদ তাকে বৃন্দাবন, হায়দ্রাবাদ, মায়াপুর ও মুম্বাইয়ের কিছু গুরুত্বপূর্ণ প্রকল্পের দেখভাল করার কাজে নিযুক্ত করেন। পরবর্তীকালে শ্রীমৎ gopal krishna goswami maharaj বললেন, ভারতের গ্রন্থ মুদ্রণ ও তার বিস্তৃতির বিষয়ে শ্রীল প্রভুপাদ খুবই চিন্তিত ছিলেন।
ভারতে আমাকে প্রেরণের প্রথম 2 বছর শ্রীল প্রভুপাদ বারবার আমাকে আরও এবং আরও গ্রন্থ মুদ্রণের জন্য জোর করছিলেন। আমি যখন তাকে শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের হিন্দি সংস্করণটি উপস্থাপনা করেছিলাম, শ্রীল প্রভুপাদ অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলেন। 1976 সালে শ্রীল প্রভুপাদ গোপালকৃষ্ণ দাস প্রভুকে রাশিয়ার জিবিসিতে নিযুক্ত করেন। এই জন্য তাকে তৎকালীন কমিউনিস্ট রাশিয়ার ঝুঁকি নিয়ে বেশ কয়েকবার যেতে হয়েছিল। শ্রীল প্রভুপাদের নির্দেশেই তিনি ইন্টারন্যাশনাল বুক ফেয়ার এও অংশগ্রহণ করেছিলেন। শ্রীল প্রভুপাদের নির্দেশ ছিল তার জীবন স্বরূপ। সোভিয়েত ইউনিয়নে কমিউনিস্ট শাসনের পতনের পর যখন ধর্মীয় স্বাধীনতা অনুমোদিত হল, তখন বিভিন্ন স্থানে ইসকন কেন্দ্র স্থাপনে তিনি সাহায্য করেছিলেন। 1981 সনে শ্রীপাদ গোপালকৃষ্ণ দাস প্রভু সন্ন্যাস গ্রহণ করেন। শ্রীমৎ gopal krishna goswami রূপে পরিচিত হন। তারপর তিনি পরিচিত হন শ্রীমৎ gopal krishna goswami রূপে। তাও প্রায় এক বছর পরেই 1982 সনের মার্চ মাসে পবিত্র গৌর পূর্ণিমার দিন থেকে শ্রীমৎ gopal krishna goswami maharaj ইসকনের অন্যতম দীক্ষাগুরু হন। বর্তমানে শ্রীমৎ gopal krishna goswami maharaj মুম্বাই, উত্তর ভারত, নয়াদিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, বৃন্দাবন, চণ্ডীগড় সহ মায়াপুর, কেনিয়া, কানাডা, আমেরিকা কিছু রাজ্য ও কমনওয়েলথ দেশভুক্ত রাষ্ট্রসমূহের অন্যতম জিবিসি। তিনি পৃথিবীর বৃহত্তম বৈদিক সাহিত্যিক প্রকাশ ও বিতরণ ভক্তিবেদান্ত বুক ট্রাস্টের ট্রাস্টি ও চেয়ারম্যান। 1977 সালে শ্রীল প্রভুপাদের অপ্রকটের পর ইসকনের যে সকল প্রকল্পগুলো অন্যতম জিবিসি। তিনি পৃথিবীর বৃহত্তম বৈদিক সাহিত্যিক প্রকাশ ও বিতরণ ভক্তিবেদান্ত বুক ট্রাস্টের ট্রাস্টি ও চেয়ারম্যান। 1977 সালে শ্রীল প্রভুপাদের অপ্রকটের পর ইসকনের যে সকল প্রকল্পগুলো শ্রীমৎ gopal krishna goswami মহারাজের দায়িত্ব ও প্রেরণায় সম্পূর্ণ হয়েছিল, সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে 1994 সনে আফ্রিকার নাইরোবিতে শ্রী রাধা বাঁকে বিহারী মন্দির, 1998 সনে নয়াদিল্লিতে শ্রী শ্রী রাধা পার্থসারথী মন্দির, 2003 সনে মুম্বাইয়ে হেভেন অন আর্থ প্রকল্প, 2004 সনে লুধিয়ানায় শ্রী শ্রী জগন্নাথ মন্দির, 2007 সনে ফরিদাবাদে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, 2007 সালে নিউ দিল্লির পশ্চিমভাবে পাঞ্জাব বাগ অঞ্চলে শ্রীকৃষ্ণ বলরাম মন্দির এবং 2008 সালে গাজিয়াবাদে শ্রী শ্রী জগন্নাথ মন্দির স্থাপন করেন। সর্বশেষ 2024 সালের 5ই মে বরুথিনী একাদশী দ্বাদশী তিথিতে সকাল ৯টা ২০ মিনিট ভারতীয় সময় Camp Synergy Institution of Medical Science দেরাদুনে শ্রীল gopal krishna goswami maharaj নিত্যলীলায় প্রবিষ্ট হন। হরে কৃষ্ণ। শ্রীল gopal krishna goswami maharaj কি জয়।